প্রচারেই বাড়ে প্রসার, নির্বাচনে চাই প্রচার, ভোটের সময় আরো। প্রচার মানেই ভোটের সাফল্য, সন্দেহ নেই কারো।
এই নির্বাচনে কথা ও সুরে স্টুডিওর মাধ্যমে হোক আপনার নির্বাচনী প্রচার।
বাংলাদেশের শীর্ষস্থানীয় ভয়েস আর্টিস্ট ও কণ্ঠশিল্পীদের কণ্ঠে আসছে নির্বাচনে প্রার্থীর নাম ও প্রতীক দিয়ে নির্বাচনী গান ও স্লোগান তৈরি করা হয়।
নির্বাচনের কথায় সুরে গানে গানে প্রচার করুন আরো জোরে।
রেডিও টেলিভিশনের স্বনামধন্য শিল্পী, প্রফেশনাল ভয়েস আর্টিস্ট ও দক্ষ সাউন্ড ইঞ্জিনিয়ারের মাধ্যমে নির্বাচনী গান ও প্রচার রেকর্ডিংয়ে আমরাই শীর্ষে।
মনে রাখবেন,
মার্জিত শব্দ চয়ন ও শ্রুতিমধুর ঘোষণা আপনার নির্বাচনে বিজয়ী হতে সহায়তা করবে ইনশাআল্লাহ।
জিতবে নৌকা, জিতবে জনগণ, হাজিরহাট ইউপির একটাই ডিসিশন। চেয়ারম্যান নিজাম ভাই, নাই কোনো টেনশন। জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা।
এবার শেখ হাসিনার মনোনয়নে প্রার্থী মিজান ভাই। এবার নৌকা মার্কায় জিতবে গো প্রিয় মিজান ভাই। এবার মুরহাদিয়া ইউনিয়নে জিতবে মিজান ভাই। এবার নৌকা মার্কায় জিতবে গো প্রিয় মিজান ভাই। ওরে বঙ্গবন্ধুর নৌকা নিয়া, ওরে শেখ হাসিনার নৌকা নিয়া, চেয়ারম্যান প্রার্থী মিজান ভাই, যার তুলনা নাই। সোহরাব ভাইয়ের টিউবওয়েল মার্কা নিয়া, 21 তারিখে ভোট কেন্দ্রে গিয়া
সিল মারিব তালে তালে, নো টেনশন নো চিন্তা।
সকলের ভোটে টিউবওয়েল মার্কা যাইব রে জিতিয়া।
বারবার দরকার, বারবার দরকার, আলমগীর ভাইয়ার, আলমগীর ভাইয়ার, আলমগীর ভাইয়ের সালাম নিন, আলমগীর ভাইয়ের সালাম নিন। অটো রিকশায় ভোট দিন, অটো রিকশায় ভোট দিন, দক্ষ দেখে পক্ষ নিন, অটো রিকশায় ভোট দিন, আলমগীর ভাইয়ের সালাম নিন, অটো রিকশায় ভোট দিন। জয় জনগণের জয়। নির্বাচনে।